আসসালামু আলাইকুম বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলাই ইফতার এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শবনম ফারিয়া পরিবারের সাথে একসাথে বসে ইফতার করাটা ঠিক যেমন জরুরি তেমনি পরিবেশ বান্ধবভাবে রান্না করাটাও জরুরি সো আমরা এরকম পরিবেশ বান্ধব একটা চুলা দিয়ে রান্না করব এবং এটার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছে রন্ধনশিল্পী আপা। এবং সাথে উপস্থিত আছে আপনাদের খুবই পছন্দের একটা মানুষ শাহনাজ খুশিয়াপা খুশিয়াপা আসসালামু আলাইকুম আমাদের স্টুডিওতে আপনাকে আবার স্বাগত জানাচ্ছি আমাদের দর্শকরা আপনার কথা শুনতে চায় আপনার গল্প শুনতে চায় সোহাগে আজকে আমাদেরকে কি রান্না করে দেখাবেন আমি আজকে হচ্ছে কাবাব করে দেখাবো আচ্ছা পনির মাশরুম কাবাব ও বা নামটাই তো খুব ইন্টারেস্টিং পনির কিন্তু আমার ভীষণ পছন্দ আমারও আমারও খুবই হেলদি স্বাস্থ্যসম্মত এবং সারা দিন রোজা রাখার পর আমরা এরকম একটা হেলদি রেসিপি করে পরিবারদেরকে নিয়ে খেতেই পারি হেলদি এবং টেস্টি টেস্টি কি কি ইনগ্রেডিয়েন্টস আছে আপা আচ্ছা আমাদের যেহেতু পনির আপা আমাকে জিজ্ঞাসা করি পনিরটা কি গলে যাবে না না এটা হচ্ছে কুকিং পনির পনির দুই রকমের হয় একটা ওই যে ঢাকায়া পনির ওটা দিলে গলে যাওয়ার গলে যায় আর এটা হচ্ছে কুকিং পনির লেখাই থাকে ওই যে আমরা যে পনির মশলা যেটা করি সেটা আসলে এই পনিরটাকে টুকরা করে করে টুকরা করে করে হ্যাঁ তো আমাদের যেহেতু পনির মাশরুম কাবাব সেই ক্ষেত্রে আমি প্রথমে বলে দিচ্ছি এখানে আমার এক কাপ পরিমাণে পনির এটা গ্রেট করে নেওয়া আর এখানে হচ্ছে আদা ও রসুন বাটা ময়দা নিয়েছে আমি ব্যাটার বানাবো এবং হচ্ছে এটা বাইন্ডিংয়ের জন্য একটা ডিম এখানে হচ্ছে আমার মাশরুম কুচি এটা হচ্ছে ওয়েস্টার ওয়েস্টার্ন হ্যাঁ মাশরুম কুচি আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি এক কাপ সয়া সস এটা ডেকোরেশনের জন্য পেঁয়াজ পাতা কুচি ধনে পাতা কুচি কাঁচামরিচ কুচি লেমন জুস ব্ল্যাক পেপার সুগার এটাও পরিবেশনের জন্য পুদিনা পাতা এটা হচ্ছে যেহেতু কাবাব আমার কাবাব মশলা ব্রেড কাম লাগছে এখানে আর হচ্ছে মরিচ গুঁড়া জিরা গুঁড়া ধনে গুঁড়া আর এখানে আমি আলু সিদ্ধ নিয়ে নিয়েছি অনেক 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 চলো শুরু করি অনেক ইনগ্রেডিয়েন্টস কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে কারণ সবকিছু রেডি থাকলে হাতের কাছে বেশিক্ষণ কিন্তু লাগে না তাহলে আমি হচ্ছে প্রথমে অ্যাপ্রু আমি আপনার কাছ থেকে একটা গল্প শুনতে চাই সেটা হচ্ছে আপনার অভিনয়টা আসা কিভাবে আপনি তো বড় হয়েছেন পাবনাতে অভিনয়টা কিভাবে শুরু অভিনয় আমাদের বাড়ির পরিবেশটাই একটা খুবই সাংস্কৃতিক পরিমণ্ডলে আমরা বেড়ে উঠেছি সেটা হচ্ছে আমার বড় ভাই ছিলেন যিনি কবিতা লেখা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান উপস্থাপনা করা আমাদের পাবনাতে কিন্তু আমাদের এলাকাটা আমাদের পাবনার চাটমোহর খুবই আসলে সংস্কৃতি সমৃদ্ধ বলা চলে আচ্ছা আচ্ছা সকল এই যে পহেলা বৈশাখ চৈত্র সংক্রান্তি একুশে ফেব্রুয়ারি ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ এগুলো মহাসমারোহে মানে প্রত্যেকটা দিনকে ধরে যেভাবে করা উচিত সেভাবেই হতো সেই ক্ষেত্রে যে ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামগুলো আমার ভাই সেগুলোর উপস্থাপনা আচ্ছা কারণে দেখে চোখ এবং কান তৈরি হওয়া ছিল কিন্তু তার অর্থ আবার এই না যে আমি বলবো যে আমি নাটক করবো রেডি ছিলাম এটা আমার বৈবাহিক কারণ ঢাকাতে আসা নাটকের মানুষকে বিয়ে করা নাটকের গ্রুপ এসে বিয়ে হওয়া এবং সেখান থেকে শুরু হওয়া তো আপনার বৃদামন্দা কি আগে থেকে অভিনয় করতো তখন আপনি অভিনয় করতেন না বিয়ের আগে না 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 আচ্ছা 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 তাহলে বৃদামন্দা আসলে তো কিভাবে কিভাবে একই এলাকার আমার বড় ভাইয়ের বন্ধু আমাদের বাড়িতে যাওয়া আসা ছিল সেই আমি ভাবতাম কি দুজন একই জায়গায় হয়তো কাজ করতেন আপা সোহাগে আপা আপনার এই রন্ধনশিল্পী হওয়াটা কিভাবে আমার রন্ধনশিল্পী হওয়াটা অনেকের তো হয়তো বা বলে আমি রান্না খুব শখ এই জন্য রন্ধন শিল্পী হয়েছে বা রান্না শখ থেকে এই প্রফেশনে আসা আসলে আমার জীবিকার প্রয়োজনেই আমার এই ইন্ডাস্ট্রিতে ইন করা দেন এটা এখন আমার প্রয়োজন থেকে এখন প্রিয় এবং শখের জায়গা হয়ে গিয়েছে এখন এটা নিয়ে খুব সুন্দর একটা কথা প্রয়োজন থেকে হ্যাঁ আমি এখানে উপকরণগুলো দিচ্ছি আর আপাকে তো টিভিতে দেখি গল্প শোনা হয় না এই সুযোগে আপূর্ব গল্প আমিও শুনছি আর কাজ করছি সেজন্য আমি আপনাকে মানে বিরক্ত করছি না আপনাকে কাজ করতেছি আপার গল্প এটা কিন্তু দেখছি আমি তো দেখছি কারণ আমি এটা বাড়িতে তৈরি করে আবার খাওয়াবো সবাইকে আপা এই যে অভিনয়ে তো করলেন অনেক বছর হয়ে গেল আপনার কাছে মনে হয় যে আপনার ক্যারিয়ারের কোন কাজটা কোন কাজটা দিয়ে আপনার কাছে মনে হয় আপনি অনেক বেশি মানুষের কাছে পৌঁছেছেন বা মানুষের ভালোবাসা পাচ্ছেন থাকে না একটা কাজ দিয়ে তো মানুষ চেনে সেটা কোন কাজটা আমি আসলে অনেক লাকি আমি প্রথম যখন ঘরকুটুম সিরিয়াল দিয়ে আমার যুক্ত হওয়া ঘরকুটুম সিরিয়ালের এক সপ্তাহে তিনটা ছিল তখন মনে হয় আচ্ছা তিনটা প্রচারিত হওয়ার পরে আমি আমার দুই বাচ্চাকে সাথে করে ঈশ্বর প্লাজায় যাচ্ছিলাম আমার মনে আছে তো গ্রামীণের ওখানে যখন তখন রিক্সা একটু জ্যামে থামার পরে আমার কাছে লোকজন তখন তো ফোন ছিল না সেলফি তোলার আমার কাছে অটোগ্রাফ নেওয়ার জন্য এটা কোন সালের কথা বলছি এটা ছয় দু হাজার ছয় হ্যাঁ আচ্ছা মানে পাঁচে পাঁচ ছয়ের জিকে আর কি আমি তো বিস্মিত যে কেন এবং আমাকে ডাকলো সবাই গহর যান গহর যান বলে হ্যাঁ হ্যাঁ ওইটা আপনার চরিত্রের নাম চরিত্রের নাম ছিল এটা দিয়ে শুরু এবং এখনও সবাই সেই চরিত্রগুলোর কথাই বলে কিন্তু আমার দর্শকের প্রকাশ ভঙ্গি ভালোবাসা দেখে আমার মনে হয় যে ঘর কুটুম শাকিন শাড়ি সুরি সিরিয়ালের সাথে সাথে যে নাটকটির কথা এক বাক্যে সবাই বলে সেটা হচ্ছে সার্ভিস হোল্ডার আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইনফ্যাক্ট হারকিপটা দেখেনি বাংলাদেশে এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন আসলে ওই সময়টা আমরা অনেক বেশি টিভি দেখতাম এখন তো আসলে টিভি কম দেখা হয় এখন ইউটিউবেই নাটক সবাই বেশি দেখে এবং আপনি জানবেন কিনা এখন তো ওই নাটকগুলো ইউটিউবে আসছে এখন আবার নতুন করে সবাই দেখা শুরু করে এবং কোভিডের ভিতর যখন আমরা ঘর বন্দি ছিলাম তখন আমাদের বাইরে থেকে যত ফোন আসতো সবার খালি একই কথা সোশ্যাল মিডিয়াতে তখন আমরা অনেক বেশি সক্রিয় ছিলাম আমি দেখি বিভিন্ন জায়গায় এটার উপরে আলোচনামূলক অনুষ্ঠান করে বিভিন্ন প্রোগ্রাম তৈরি করে এই হারকিপ্টের বিভিন্ন চরিত্র দিয়ে একজন আর্টিস্টের জন্য তার চরিত্রের নাম দিয়ে মানুষ তাকে চেনা এর থেকে বড় পাওয়া বড় পাওয়া কম আছে এবং তোমাকে আমি আমার আরেকটা অভিজ্ঞতার কথা শেয়ার করি আমি দুই হাজার নয় যখন আমেরিকাতে গেলাম তখন তো ওখানে গেলে তো স্টেজে কিছু করতে হয় আমরা আমাদের নাটকের কিছু অংশ থেকে একটা তৈরি করে নিয়ে গেছিলাম যেটা করবো তো স্টেজে যখন আমি এন্ট্রি নিই এবং আমার ওই নাটকের ওই গেট ছিল আমি দেখি দর্শকের ভিতর থেকে কন্টিনিউয়াস আমার নাম ধরে চরিত্রের নাম ধরে রাখছে এবং প্রায় দুই আড়াই মিনিট আমি সংলাপ শুরু করতে পারলাম না এবং আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে যে আমার চরিত্র এত দূর পর্যন্ত পৌঁছায় গেছে এত ভালোবাসার হয়েছে মানুষের কাছে এটা এটা আসলে অপার এটা इट्स আ ব্লেসিং আপা মনে অনেকটা এই শেষের দিকে চলে এসেছে আমি একটু এখানে বলে দিই দর্শকদের সুবিধার জন্য যেহেতু গল্প করছি আমিও শুনছি দর্শকও শুনছে এজন্য বলছিলাম না তখন সেটা হচ্ছে আমি যেহেতু গ্লাস পরে করছি আমরা অনেক সময় ব্রেড কাম ডান হাত দিয়ে ডিমে চুবিয়ে যখন আমরা হচ্ছে এভাবে করি তখন আমাদের ব্রেড কাম নষ্ট হয় নষ্ট হয় আমরা তখন ফ্রিজে বা বক্সে করে বাসায় ব্রেড কামটা ইউজ করতে পারি না এটা হচ্ছে ব্রেড কামটা আমরা যখন ইউজ করব তখন আমাদের যেহেতু খাবারটা যেন নষ্ট না হয় আমরা যেন পরবর্তীতেও ব্যবহার করতে পারি সেই ক্ষেত্রে আমি ডান হাত দিয়ে করব আর বাম হাত দিয়ে এভাবে ব্রেড ক্রামট দিয়ে দেব দিয়ে ক্ষেত্রে নষ্ট হবে না কারণ আমার এই হাতে ডিম তো এই হাত দিয়ে আমার ই কাজটা করতে হবে আমরা ব্রেড ক্রামের কাজ যখন করব দুই হাত দিয়ে করব আপার ডোটাকে একটু নরম হয়েছে না ঠিক আছে ঠিক আছে ঠিক এই আমাদের কাবাবটা অনেকটা শেষের দিকে চুলায় তেল গরম হচ্ছে আমরা কি শুরু করতে এখন আপু এটা আমরা ভেজে নিব আমাদের ব্রেড ক্রামে গড়ানো হয়ে গেছে আপা আপনাদের এলাকার তো প্রত্যেকটা এলাকার তো একটা ঐতিহ্যবাহী খাবার থাকে আপনাদের পাবনা এলাকার ঐতিহ্যবাহী ইফতার কোনটা ফুলা পেয়াজু টিয়াজু এগুলাই মানে স্পেশাল খাবার বলতে যেটা করে তারা সেটা হচ্ছে তেহারি তেহারি মানে হয় না যে আমরা যেমন মুড়ি মাখা খাই হ্যাঁ হ্যাঁ আমাদের ওইদিকে কিন্তু হয় খিচুড়ি নালে তেহারি আচ্ছা মানে ইফতার পর পর ইফতারের হ্যাঁ ইফতারের সাথেই ওইটা থাকে

তারপর পরিচয় হওয়ার পর দেখি না আপনি তো আমাদের মতোই বলেন এই ভাষাটা নিয়ে কি হয় মানে সবাই আমার মতোই ভাবে নাকি এরকম বেশিরভাগ মানুষই ভাবে এবং বেশি একটা সময় যখন আমার পরিচিতি ছিল না তখন মানুষ মনে করতো ওখান থেকে নিয়ে এক্সেন্টের জন্য আবার নাটক করে ওখানে চলে যায় আমি যে ঢাকায় থাকি আমি যে দীর্ঘদিন মঞ্চে কাজ করেছি তারপরে একটা প্রসেসের ভিতর দিয়ে আমার মিডিয়াতে যুক্ত হওয়া এটা মনে করতো না আবার বাড়ি নিয়ে কথা বলছিলাম দেশের বাড়ি নিয়ে এই যে সেই সময় ইফতারটা আর এই সময় এখন ব্যস্ততার মধ্যে ইফতার হয়তো শুটিং স্পটে হচ্ছে ইফতার নয়তো বাসায় দৌড়াদৌড়ির মধ্যে ছেলে দাদাকে নিয়ে এরকম হচ্ছে তো এই এই দুইটা ইফতারের মধ্যে পার্থক্যটা কি ওই যে কিছুক্ষণ আগে বললাম যে ইমোশনের পার্থক্য এটা এখন আর ইমোশান নাই এটা এখন প্রয়োজন হয়ে গেছে দায়িত্ব প্রয়োজন দায়িত্ব হয়ে গেছে যে ইফতার করতে হবে তাই কারণ এই যে শুটিংয়ে থেকে এসে তাড়াতাড়ি করে ব্যাগটা রেখে রেডি করে দেওয়া বেশিরভাগই আমি বলি যে আমি এক্সারের আগে বাড়ি চলে যাব অথবা কাজ যদি এমন হয় যে হয়ে গেল কারণ রাতের কাজ তো আর রেগুলার থাকে না দিনে দিনে চলে আসা হয় তখন তাড়াহুড়া করে এই কাজটা করে মানে এটা প্রয়োজন হয়ে গেছে ওই যে বললাম যে সকাল থেকে শুরু করে আমাদের জীবনটাই তো আসলে অতিরিক্ত কর্মমুখ হয়ে গেছে কারণ জীবনযাত্রা ব্যয় থেকে শুরু করে সব কিছুই আমাদের বাধ্য করেছে সেটা করতে তো পার্থক্য একটা বিশাল পার্থক্য সেটা হচ্ছে ইমোশনের পার্থক্য আপা আপনি একটা জিনিস খুব ভালো করে বলতে পারবেন আমার চেয়ে ভালো সেটা হচ্ছে আপনি তো আগে মাটি চুলায় রান্না টান্না করেছেন এই চুলা আর ওই মাটি চুলায় যে রান্না এই দুটার মধ্যে পার্থক্যটা কি আপনি কি দেখেন না মাটি চুলায় যেটা বিশাল পার্থক্য সেটা হচ্ছে এক হাতে লাকড়ি ঘুষতেই হতো আর আর এক হাতে

এটা একটা আমার তো মনে হয় যে একটা নিশ্চিন্ত গ্যাসের চুলার মতো একটু নিশ্চিন্ত গ্যাসের যেমন আমরা সুইচ অন করি এবং গ্যাস যদি আমরা সিলিন্ডার গ্যাস যেখানে ব্যবহার সেটা কিন্তু আসলে অত সেফ না অনেক আমি তো বাড়িতে তো এই ধরনের দুর্ঘটনা আমার ছোট বোন গ্যাসের সিলিন্ডার একদিন বলে যে দেখি ঘরের ভিতরে গ্যাসের গন্ধ পরে দেখে যে পুরা গ্যাসটা নাই মানে সিলিন্ডার হ্যাঁ সিলিন্ডার লিক ছিল তো এগুলো তো ভয়াবহ ব্যাপার মানে আমি তো খুবই ভয়ে থাকি ওকে নিয়ে তা আমি যতবারই এই চুলার এই ইয়েগুলো শুনছি মানে অ্যাডভান্টেজ গুলো শুনছি আমার মনে হয় যে সোহাগি আপনার কেমন লাগলো এখানে ভালো লেগেছে এবং দেখেন কালার হ্যাঁ কোনদিন দি বেশি পড়ে নাই বেশি কাঁচা হই আমি বলছি যে এটা পাচ্ছে একদম আমি যেরকমটা চাচ্ছিলাম ঠিক সেরকমই হয়েছে এটা আমাদের আমি বলবো আমাদের মা বোনরা যারা রান্না করে তাদের জন্য সব ব্লেসিং এটা পরিবেশ বান্ধব তার মধ্যে হচ্ছে গিয়ে ধোঁয়া নেই উপরে ধোয়াটা চলে যাচ্ছে আবার এটা দেখো না নাটকে যখন আমি আমার তো রান্নাঘরের কোনো না কোনো দৃশ্য থাকে তো এটা তো সত্যি সত্যি আমরা চুলা জ্বালাই চুলা জ্বালে একটা টাইম পর্যন্ত তো শুট করতে হয় আমার চোখের পানি নাকের পানি দেখার কারণ হয় কলার পাতা নালে এ পাতা নালে ও পাতা কখনো ভিজা খড়ি কেরোসিন দিয়ে জ্বালানো একটা পর্যায়ে কেরোসিন শেষ হয়ে গেলে চোখে ধোয়া কিন্তু এ ধরনের চুলার যদি তারা ব্যবস্থা করে মানে রাখে তাহলে পরে তো কষ্টটা হবে না সেটাই বা আমাদের খাবার অনেকটা ডেকোরেশনটা কিন্তু এবারে ডেকোরেশনটা অন্য রকম এবং আমার কাছে মনে হয় খাবারের ডেকোরেশনটা খুব গুরুত্বপূর্ণ প্রথম দর্শনদারি তারপর গুণবিচারী একটু যদি দেখতে চোখে ভালো না লাগে তাহলে কিন্তু ভালো লাগবে না স্পেশালি ইফতার পার্টি হলে যদি খাবার দেখতে সুন্দর করে না সাজানো থাকে ওই তবে এমনও কিন্তু হয়েছে যে অনেক সুন্দর করে ডেকোরেশন করা খাবার এই ওই তো প্রথম দর্শনদারি তারপর গুণ দেখতে ভালো হইতে হবে খেতেও ভালো লাগতে হবে এই তো আপা আমাদের দর্শকদের জন্য এবং আপনাদের দুই আপার জন্য আমাদের পনির তারপর হচ্ছে মাশরুম কাবাব রেডি এটার যে যে ইনগ্রিডিয়েন্টস আপনি বানিয়েছেন এটা দেখেই মনে হচ্ছে অনেক ভালো হবে খুবই হেলদি একটা ফুড দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি দর্শক বন্ধু চুলা যে শুধু জ্বালানি সাশ্রয় করে তা না এটা অনেক পরিবেশ বান্ধব এবং খুব ভালো ভালো খাবার একদম প্রপার যতটুকু আমরা তাপমাত্রা চাই সেভাবে হয় সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে আগামী পর্বে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ